আপনাদের মধ্যে ব্ল্যাক লাভার যারা আছেন, আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের মধ্যে ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আনকমন একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আজকে। Original Indian rangoli digital print three piece. এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে এবং ব্ল্যাক কালার মধ্যে হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা dress, original Indian rangoli digital print three piece. এই যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক এর মধ্যে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। আজকের প্রত্যেকটা ড্রেস হবে কিন্তু ব্ল্যাক এর মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দর একটা প্রিন্টিং করা আছে, কিন্তু দেখার মতো একটা কালেকশন। এই ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই রকম হবে। চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে গোল জামাও বানাতে পারবেন, সেই পরিমাণ কাপড় আছে। এই যে দেখেন, হিউজ পরিমাণে কাপড় আছে, একেবারে দেখার মতো একটা কালেকশন। এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের উপরে। আর এটার ওড়নাটা হবে কিন্তু ওভারঅল ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে, আর আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, ওভারঅল একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে খুবই ভালো লাগতেছে কিন্তু আজকের এই ড্রেসটা। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু ব্ল্যাক কালারের উপরে। দেখেন প্রত্যেকটা ড্রেস আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম থাকছে প্রত্যেকটা ড্রেসের মতো। আর এই ড্রেসটা দিয়েও কিন্তু আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন, সেই পরিমাণ কাপড় আছে। ইচ্ছে করলে গোল জামা বানাতে পারবেন, চাইলে আপনারা কামিজও তৈরি করতে পারেন, সেরকমই একটা ড্রেসের কালেকশন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো মানের। আর এটার সালোয়ার কাপড়টাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় ব্ল্যাক কালারের মধ্যে হবে এবং সালোয়ারের যে কোয়ালিটি খুব ভালো মানের থাকবে কিন্তু। আর এটার ওড়নাটা দেখাবো, এই যে দেখেন, এই ওড়নাটা দেখাতে দেখাতে আমাদের ডেলিভারি প্রসেসটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সব জায়গায় হোম ডেলিভারিতে ড্রেস সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস মানে এক একটা থেকে এক একটা সুন্দর ড্রেস থাকবে কিন্তু আপনাদের কাছে। মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেস খুব ভালো লাগবে, কোনোটা রেখে কোনোটাই ফেলতে পারবেন না, এত সুন্দর থাকছে প্রত্যেকটা ড্রেস। দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, আর ড্রেস কিন্তু ওভারঅল ডিজিটাল প্রিন্টের উপর। এগুলা original Indian rangoli digital print three piece, একেবারে দেখার মতো একটা ড্রেসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সো দেরি না করে অর্ডার করে ফেলবেন ফেলবেন কিন্তু এই ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার কাপড় থাকছে এখানে। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন সেটা বলে দিচ্ছি। মনে করেন যে এই ড্রেসটা আপনার পছন্দ, আপনি কি করবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখানে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন এবং আপনাদের অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। ব্যাস, আপনাদের দায়িত্ব শেষ। আমরা কিন্তু একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে এই ড্রেসটা পৌঁছে দিব।
এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, এটাও ব্ল্যাক কালারের মধ্যে। আজকের যে ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটা কোনো মতেই মিস করবেন না, কারণ প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, এক একটা ড্রেস এক একটা থেকে আলাদা। মানে কি বলবো, প্রত্যেকটা ড্রেসই আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং আপনাদের সকলের চোখ ধাঁধিয়ে যাবে আজকের এই ড্রেসগুলো দেখলে। ড্রেসের কোয়ালিটি এতটাই ভালো মানের, আপনারা ভালো করেই জানেন যে তানভীর থ্রি পিস কালেকশনের জনি ভাই আপনাদেরকে কি ধরনের ড্রেস প্রোভাইড করে থাকে, ঠিক আছে? সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই ড্রেসগুলা কোনো অ্যাডভান্স ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করতে পারবেন। জাস্ট নেওয়ার আগ্রহটা আপনাদের থাকতে হবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা যদি আসতে চান সরাসরি এসেও কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, এই ড্রেসটা দেখাবো, তার সাথে সাথে আজকের মতো শেষ করব। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর থাকবে কিন্তু এই ড্রেসটাও, দেখার মতো আরো একটা কালেকশন। প্রিন্টিংটা কিন্তু এতটাই সুন্দর লাগতেছে, ডিজিটাল প্রিন্ট করার কারণে কিন্তু এই রাঙ্গুলি ড্রেসগুলোর ডিমান্ড অনেক বেশি থাকে। সো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে। এই যে দেখেন খুব সুন্দর থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেস। এটার সালোয়ার কাপড়টাও কিন্তু হবে এই যে ব্ল্যাকের মধ্যে, খুবই ভালো মানের একটা ড্রেসের কালেকশন কিন্তু আজকের এই ড্রেসটা। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর থাকছে, একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন। ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায় এবং অন্যরা দেখার সুযোগ পায়, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করলে কিন্তু আপনাদের ভিডিওটা আর হারিয়ে যাবে না, আপনাদের প্রোফাইলে রয়ে যাবে। আর যারা ফেসবুকে মানে এখনো ফলো দেন নাই আমাদের পেজে, আপনারা কিন্তু অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউবে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো নেক্সটে অটোমেটিক আপনাদের ফোনে চলে আসে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।